আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। কোনো ব্যক্তি তার মালিকানার অতিরিক্ত জমি যদি তার কোনো ওয়ারিশকে বা যাদেরকে হেবা করে দেয়া যায় তার কোনো ওয়ারিশকে হেবা করে দেয়, তার দলিলটি টিকবে না। তো জমির যে প্রকৃত মালিক তিনি জমিটি ফেরত পাবেন এবং জমির দখল ছেড়ে দিতে হবে। কারণ আপনার সম্পত্তির যতটুকু মালিকানা রয়েছে আপনি তার চেয়ে বেশি অন্যের নিকট বিক্রি করেন বা হেবা করেন, তাহলে আপনি যে পরিমাণ সম্পত্তির মালিক উক্ত সম্পত্তিটুকুই শুধু টিকবে, বাকি অতিরিক্ত জমি বা সম্পত্তি আপনাকে ছেড়ে দিতে হবে। এবং আপনি যদি জমি বিক্রি করে থাকেন তাহলে আপনার দলিলটি টিকবে না। তারপরে যে জমিটি ফেরত পাবেন প্রকৃত মালিক, সেটি হচ্ছে জাল দলিল তৈরি করে অন্যের জমি দখল করে যদি কেউ নিয়ে থাকে, জমির দখল ছেড়ে দিতে হবে এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন ও ভূমি ব্যবহার শর্ত গ্রহণ আইন অনুযায়ী উক্ত জমিটি প্রকৃত মালিক ফেরত পাবেন। সহ উত্তরাধিকারীদের বা সহ ওয়ারিশদের জমি তাদেরকে না জানিয়ে আপনার মালিকানার চেয়ে যদি বেশি জমি আপনি বিক্রি করেন তাহলে সহ ওয়ারিশদের জমি আপনাকে ছেড়ে দিতে হবে এবং আপনার দলিলটি টিকবে না। তারপরে যে জমিটি প্রকৃত মালিক ফেরত পাবেন সেটি হচ্ছে যৌথ সম্পত্তি তার মালিকানার অতিরিক্ত বিক্রি করলে উক্ত দলিল বাতিল হয়ে যাবে। আমাদের দেশে দেখা যায় 10-15 জন 20 জন মিলে একটি জমি ক্রয় করে, বিশেষ করে ঢাকা সিটিতে এবং চট্টগ্রাম সিটি জায়গার দাম অনেক বেশি, তাই একজনের পক্ষে একটি জমি ক্রয় করা সম্ভব হয় না, তাই কয়েকজনে মিলে একটি জমি ক্রয় করে থাকে। যদি কোনো ব্যক্তি উক্ত যৌথ সম্পত্তির তার মালিকানার অতিরিক্ত জমি বিক্রি করে দেন তাহলে উক্ত জমিটি ছেড়ে দিতে হবে এবং প্রকৃত মালিকগণ জমিটি ফেরত পাবেন। তারপরে যে জমিটি ছেড়ে দিতে হবে সেটি হচ্ছে দাগ খতিয়ান নাম্বার ও সহদ্দি ভুল হলে। আপনি জমি ক্রয় করেছেন এক দাগে, ভোগ দখল করছেন অন্য দাগে, আপনার দাগটি আপনার খতিয়ান নাম্বারটি ঠিক নেই, তাহলে আপনার উক্ত দলিল বাতিল হয়ে যাবে এবং আপনার জমির ভোগ দখল আপনাকে ছেড়ে দিতে হবে। তারপর যে জমিটি প্রকৃত মালিক ফেরত পাবেন সেটি হচ্ছে যারা জাল জালিয়াতি করে ভুয়া দলিল তৈরি করে অন্যের জমি ভোগ দখল করে নিয়েছেন তাদেরকে অবশ্যই জমি ছেড়ে দিতে হবে এবং জমির প্রকৃত মালিক জমিটি ফেরত পাবেন। তারপর যে জমিটি প্রকৃত মালিক ফেরত পাবেন সেটি হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন না করে উক্ত জমির কোনো অংশ এওয়াজ বদল দলিল করলে উক্ত দলিলটি বাতিল হয়ে যাবে, জমির দখল ছেড়ে দিতে হবে। নতুন ভূমি আইন অনুযায়ী আসল মালিক জমি ফেরত পাবেন। কারণ হচ্ছে যিনি মৃত ব্যক্তি তার সম্পত্তি তার ওয়ারিশগণ পাবেন। ওয়ারিশগণের মধ্যে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন না করে যদি কোনো সম্পত্তি এওয়াজ বদল করা হয় তাহলে উক্ত দলিলটি টিকবে না, উক্ত দলিলটি বাতিল হয়ে যাবে এবং প্রকৃত মালিককে বা আসল মালিককে জমি ফেরত দিতে হবে। উত্তরাধিকারীদের মধ্যে বন্টননামা দলিল না করে তাদের অংশ উত্তরাধিকারীদেরকে বুঝিয়ে না দিয়ে জমি বিক্রি করলে উক্ত জমির দলিলটি বাতিল হয়ে যাবে এবং জমির দখল ছেড়ে দিতে হবে। যে উত্তরাধিকারীদেরকে বঞ্চিত করা হয়েছে উক্ত বঞ্চিত মালিকগণ জমি ফেরত পাবেন।